চেয়ারে নামাজ পড়া কোথায় পেয়েছেন আপনি ভণ্ডামি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয়টি শুরু করছি। আজকের বিষয়টি হচ্ছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে একটি সিরাত মাহফিলে একটি বিষয় নিয়ে খুবই ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় খুবই সমালোচনার ঝড় বয়েছে। বিষয়টি হচ্ছে চেয়ারে বসে জামাত আদায় করা, নামাজ আদায় করার বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালার বিষয়। এ বিষয়ে হাদিসে, কোরআন এবং সুন্নাহর দলিল ভিত্তিক বড় বড় আলেমরা আছেন, তারা কি বলেন চলুন দর্শক আমরা সেই আলোচনাগুলো শুনবো। জামাতে বা চেয়ারে বসে জামাত আদায় করার বিষয়ে, ফরজ নামাজ আদায় করার বিষয়ে আলেমরা কি বলেন আমরা সেটা শুনি, তারপরে আমরা আমাদের মন্তব্য অবশ্যই করব। মাসালাগত বিষয় যাদের জানা নাই তারা অযথা ফেসবুকে আর সমালোচনা করে কোনো লাভ নেই। নামাজ বিষয়ে আলেমদের মতামত কি, চলো দর্শক আপনাদেরকে সেটা শোনাই।
নামাজের ফরজের অন্যতম ফরজ হচ্ছে কিয়াম করা, দাঁড়ায় নামাজ পড়া, ঠিক কি না? আপনি যতক্ষণ দাঁড়াতে পারেন ইমামের সাথে ততক্ষণ দাঁড়ায় থাকবেন। রুকু আর সিজদায় যখন হাঁটু ভাঁজ করার মামলা আসবে তখন কেবল চেয়ারে বসবেন। ক্লিয়ার? বুঝতে পারছেন? আর আপনার অবস্থা এরকম যে আপনি দাঁড়াতেই পারেন না, দাঁড়ায় থাকলে মাথা টাথা ঘুরে যাবে, এই জন্য আপনি প্রথম থেকে আসি চেয়ারে বসছেন, আপনার হাঁটুরও সমস্যা নাই, মাথারও সমস্যা নাই। চেয়ারে বসলে আপনার নামাজ হবে না। আপনার জন্য শরীয়তের মাসালা, মাটিতে বসে আপনাকে সালাত আদায় করতে হবে। চেয়ারে বসার আলাদা কোনো বিধান নাই। বুঝতে পারছেন?
এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ফরজ সালাত চেয়ারে বসে পড়েছেন এটা হাদিসে নেই।
মাজুর ছাড়া বিনা কারণে যদি কেউ চেয়ারে বসে বসে নামাজ পড়ে, ওর নামাজ হবে না, সে যাই হোক।
আমি কিছু না, তুমি সব। এর জন্যই তোমার সামনে মাথা নত করি। আর মাথা নত কখন করে? মানুষের সর্বশ্রেষ্ঠ কপালকে যখন মাটির সাথে ঠেকাইয়া সুবহানা রব্বিয়াল আলা কইয়া টান মারে, তখন নিজের হাকারাত পয়দা হয়ে যায়, সাবেত হয়ে যায় যে আল্লাহ আমি কিছু না, তুমি সব, এর জন্য আমি সব কিছু তোমার সামনে বিলীন করিয়া দিলাম। এর নাম ইবাদত। কি কথা, ঠিক না? আবার অনেকে চেয়ারে নামাজ পড়ে, এদের নামাজের অবস্থা আমি জানি না, আল্লাহ ভালো জানে।
প্রিয় দর্শক, এই মাসালাগত বিষয়গুলো নিয়ে আমরা যারা সাধারণ আছি আমাদের উচিত সমালোচনা আলোচনা একেবারে কোনোটাই করা উচিত না। এই মাসালাগত বিষয়গুলো নিয়ে যারা আলেম আছেন তাদের মধ্যে কিছু আলেম যারা এগুলো কথা বলার অধিকার রাখে, তারা এই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই ইতিমধ্যে কথা বলেছেন। তাই আমরা যারা সাধারণ আছি আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা না বলাটাই উচিত, কারণ আমরা এই বিষয়ে আমাদের পর্যাপ্ত জ্ঞান নাই। সো যার যেই বিষয়ে জ্ঞান নাই সে সেই বিষয়ে কথা না বলাটাই উচিত।